আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সামনে Suzuki Access one twenty five এই বাইকটা কাস্টমার গাড়ির সঙ্গে বাধায় নিয়ে আসে। তো এই যে দেখেন এখানে যে প্রবলেমটা আমরা পাইছি, এই যে দেখেন চাকা ঘুরতেছে কিন্তু গাড়ি সামনের দিকে যাচ্ছে না। তো যাই হোক, কেন যাচ্ছে না, কি কারণে যাচ্ছে না, এখন আমরা খুলে আপনাদেরকে শেয়ার করব। আর আমাদের খোলা আমরা জিনিসগুলো লেদে দিয়ে আসছি আর লেদ থেকে কমপ্লিট করছি, যেহেতু ওই সাইটের প্রবলেম। তো আমরা এই সাইটে অটো ক্লাস শু কমপ্লিটলি খুলে ক্লিন করে দিব। এই যে দেখেন আমরা কিন্তু ক্লিন করাই দিচ্ছি, কারণ এটা মাঝে মাঝে খুলতে হয়, কারণ অটো ক্লাসের যে বাবুলগুলো আছে এখানে ছয়টা বাবুল থাকে, তো এগুলোর কন্ডিশন কীরকম আছে এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তারপরে অটো ক্লাস শু অবস্থাটা কেমন আছে সেটাও খেয়াল রাখতে হবে। তো যাই হোক, এখন আমরা এই শ্যাফট এটা আমরা ঠিক করে নিয়েছি। প্লাস হচ্ছে এখানে ড্রামের যে দাঁত থাকে ওগুলো নষ্ট হয়ে গেছিলো। তো যাই হোক, সেগুলো আমরা কি করব, সেগুলো আমরা সুন্দরভাবে ঠিক করে নিয়ে আসছি। এখন এটা সুন্দর করে ক্লিন করে এটা আমরা এখন সেট আপ দিচ্ছি। এই যে দেখেন আমরা কিন্তু সেট আপ করেই দিচ্ছি, কারণ আবার এখানে খুলতে গেলে এটা গ্যাসকেটে চলে যায়। তো আমাদের সময় স্বল্পতা প্লাস হচ্ছে ব্যস্ততার কারণে আমরা অনেক কিছু আপনাদেরকে দেখাইতে পারি নাই, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আর আমাদের ভিডিওগুলো বেশি চার পাঁচ দিন বা সাত দিন পর পর আমরা যখন পোস্ট করতেছি, কারণ আমাদের কাজের চাপ অনেক, প্লাস হচ্ছে আমাদের ছেলে পেলে শর্ট আছে, এই জন্য আর কি আমরা রেগুলার ভিডিওগুলো ছাড়তে পারতেছি না। তো এই তো দেখেন এটা আমরা সুন্দর করে ফিটিং দিচ্ছি, কারণ ওই পাশ থেকে ওই নাটগুলো এই পাশ থেকে, কারণ সেক্ষেত্রে আমাদের এই পাশে খুলতে হচ্ছিল। এখানে যে সমস্যাটার কারণে আমরা এটা খুলছি বা এই সমস্যার যেখান থেকে সূচনা সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। এই যে অটো বাবুলগুলো এখানে দেখেন ছয়টা, এখানে কিন্তু ক্ষয় থাকে। তো যে পাশে ক্ষয় আছে তার বিপরীত সাইডে একটু লাগাই দিবেন, আর এইরকম করে দেখবেন যে হ্যাঁ বাবুলগুলো যে সঠিকভাবে কাজ করতেছে কি না। তো এগুলো কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে, যারা টেকনিশিয়ান ভাই আছেন অবশ্যই ক্লিন করবেন, কারণ এটা ক্ষয়ের কারণে এটার সাউন্ড হবে, প্লাস গাড়ি কম দৌড়বে। তো যেহেতু যেহেতু আমরা এই সাইডটা খুলছি, এখন পুরোটা ক্লিন করে দিব। আর এটার যে আপডেট কতদিন চলবে সেটাও আমরা কিন্তু কাস্টমারকে জানাই, কারণ ধাপ করে যদি আমরা কাস্টমারকে বলি যে এটা আপনার এই সময় চলে যাবে, তাহলে উনি কিন্তু বিপদে পড়ে যাবে। যে কোনো গাড়ি খুললে অবশ্যই আমরা তিন মাস এবং চার মাস আগে কাস্টমারকে বলি যে এটা চার মাস আগ পরে নষ্ট হবে, তো কাস্টমার ওই প্রস্তুতি নিয়ে চলে আসে আমাদের এখানে। তো যাই হোক, এখন আমরা যেটা করব, এখন আমরা এটা ফিটিং দিব। ফিটিং দিয়ে কমপ্লিটলি আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। তো আমাদের যে বিষয়গুলো সেগুলো হচ্ছে এখানে সুন্দর করে কিন্তু গ্রিজ করায় নিতে হবে, কারণ এখানে অটো ক্লাস শু থাকে, এটা কখন আবার খোলা পড়বে কি না, কারণ ছোট খাটো জিনিসগুলো বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, কারণ এই অটো ক্লাচ শুর ভিতরে যে বিয়ারিংগুলো থাকে এগুলো হচ্ছে রোলার বিয়ারিং। তো রোলার বিয়ারিং এই গাড়িগুলোর কিন্তু খুব কম পাওয়া যায়, সেজন্য আমরা ওখানে গ্রিজ দিয়ে নিছিলাম। কারণ আপনার কাজটা যখন টেকসই হবে তখন নেক্সট টাইমে কাস্টমারগুলো আপনার কাছে আসবে এবং দুই তিনটা কাস্টমার যাই হোক ভালো লাগলে ওনারা পাঠাবে, যারা হয়তো বিভিন্ন জায়গায় কাজ করতে প্রতারিত হয়েছে। তো বিষয়টা হচ্ছে আপনারা যারা কাজ করবেন অবশ্যই মনোযোগ দিয়ে কাজগুলো করতে হবে, যাতে কাস্টমারের মন জয় করতে পারেন এবং কাজটাও যেন পারফেক্ট হয়। কারণ নেক্সট আমাদের এখানে ম্যাক্সিমাম কাস্টমারগুলো আসে অনেক দূর দূরান্ত থেকে। তো যাই হোক, আপনারা আসার আগে অবশ্যই আমাদের ফোন দিয়ে আসবেন, এতে আপনাদের জন্য সুবিধা হবে আর কি, তাহলে সিরিয়ালে থাকতে হবে না। আমরা যে সময় আসতে বলবো ডাইরেক্ট ওই সময়ই আপনার বাইক নিয়ে ইন হবেন। অনেক কাস্টমার কি করে আমাদের এখানে মানে ফোন ছাড়া আসে, পরে এক বুক আশা নিয়ে আসে, পরে হতাশা হয়ে হতাশাগ্রস্ত হয়ে চলে যাইতে হয়। তো যাই হোক, এই সাইডে আমরা কাভারগুলো লাগাই দিছি। আর ওই পাশের চাকাগুলোতে আমরা যে প্রবলেমটা পাইছি বা পাইছিলাম, যেটা যেটা থেকেই সূচনা স্কুটারের, আপনারা টেকনিশিয়ান ভাই যখনই আসেন বা যারা আসেন কাজ করেন তারা এখানে খেয়াল রাখবেন। তো এটা দেখেন, এখানে একটা ওয়াশার থাকে, আমরা আরেকটা দিচ্ছি। এটার দেওয়ার কারণটা হচ্ছে এখানে গ্যাপ থাকে, আর এই গ্যাপের কারণে কিন্তু এটা নষ্ট হয়ে যায়। তো যারা আমাদের টেকনিশিয়ান প্রিয় ভাইজান আছেন তারা অবশ্যই এই জিনিসগুলো খেয়াল করবেন, কারণ যেরকমভাবে বিয়ারিং গজা চেক করেন সেইভাবে এরকম টায়ার ধরে চেক করবেন যে এখানে যদি কোনো গ্যাপ থাকে, নাট টাইট হচ্ছে, ওয়াশারও টাইট হচ্ছে, কিন্তু এই যে এখানে রিংয়ের যে হাফস এটা কিন্তু গজে। তো যাই হোক, এখানে একটু ভালো করে খেয়াল করবেন। আমরা বোঝানোর সুবিধার্থে আপনাদেরকে এইভাবে দেখাইতেছি, কারণ আমি যে সমস্যাটা পাইছি আমি চাই আমার যারা টেকনিশিয়ান ভাই আছে তারা অবশ্যই যেন এই কাজগুলো বুঝায় তাদের কাস্টমারকে করে দিতে পারে। তো এই তো দেখেন, এখন কিন্তু কমপ্লিটলি ঠিক হয়ে গেছে, গাড়িটাও চলতিছে। এখন আমরা যেটা করব, গাড়িটা কমপ্লিট করে রাস্তায় চালানোর সময়ও আপনাদেরকে দেখাবো যে আমাদের কাজটা কতটুকু পারফেক্ট হয়েছে কি না। তো ধন্যবাদ। অবশ্যই যাদের ভিডিওটা ভালো লাগছে বা এতক্ষণ আমাদের ভিডিওটা দেখছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজে ফলো এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব হয়ে অবশ্যই আমাদেরকে উপকৃত করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।